ওই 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 ওই
তোমাকে একবার জানো তো তোমরা।
এদের নাকি চাকরির পরীক্ষা দিলাম, চাকরি পাবো না একটা। বাড়ির মোক কেউ দেখা পায় না, মুই বলে বাড়ির বোঝা। ভগবান মোক একটা ব্যবস্থা করে দে।
কি হয়েছে?
কে তুই?
মুই জলের জিন।
তুই জলের জিন? তাহলে মোর তো সব ইচ্ছা পূরণ করে দিতে পারবো।
হ্যাঁ, তোর খালি ইচ্ছাটা কয়েকবার।
মোর ইচ্ছা হচ্ছে মুই মেলা দিন ধরে চাকরি পাব না, মোক কেউ বিয়া করবে চায় না, আর বাড়ির লোকগুলো মোক কেউ ভালোবাসে না, বাড়ির থেকে ভাগরাই দিচ্ছে।
তোর মুই সব ইচ্ছাই পূরণ করতে পারিম, কিন্তু এই পশ্চিমবঙ্গে তোর চাকরি জোগাড় করে দিতে পারি না।
কেন পারিম না জিন?
মোটিরা অত বড় পাওয়ার নাই। তোর যদি চাকরি নেওয়ার এত শখ থাকা তাহলে তুই দালাল ধর।
দালাল? দালাল তো দশ দশ লাখ টাকা চাচ্ছে জিন।
কি দশ লাখ টাকা যাচ্ছে? হাত পাত দেখ বালা কিছু কি নেই।
আসিনি তো জিন, আসিনি।
যায়নি? থাকিস চাষ দুম থাকিস এক মিনিট থাকিস। হ্যাঁ, এবার দেখছি জিগি জিগি নেই।
চলে যাচ্ছে জিন, চলে যাচ্ছে বালা।
তোকে মুই তিনটা প্রশ্ন করিম, এই প্রশ্নগুলো যদি ঠিক ঠিক জবাব দিবা পারিস তাহলে তোর বালা কাজ করবে, নাহলে করবা নাই।
তুই তিনটা প্রশ্ন উত্তর দিবাই হবে?
হ্যাঁ, তিনটা প্রশ্নের উত্তর তোকে দিবাই হবে, নাহলে বালার কাজ হবে নাই।
তাহলে ক ক ধর তিনটা প্রশ্ন কয়েক।
তাহলে শুন প্রথম প্রশ্নটা, এনি টাইম কোন জিনিসটা গরম থাকে?
কোন জিনিসটা এনি টাইম গরম থাকে? হ্যাঁ, সূর্য। সূর্য।
না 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 না, সূর্য নয়, ওটা তো পৃথিবীর বাইরে চলে গেল, পৃথিবীর ভিতরের কথা বল, ভিতরের।
হ্যাঁ, গরম মশলা।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক, গরম মশলা।
হ্যাঁ, এবার তাহলে দ্বিতীয় প্রশ্নটা কয়েক।
তাহলে শুন দ্বিতীয় প্রশ্নটা, কোন জীবের চোখ আছে কিন্তু চোখের পাতা নাই?
চোখের পাতা নাই। হ্যাঁ জিন, তোরা তো চোখের পাতা নাই।
হুট বোকা চোদা, মুই জীব, মুই তো জিন।
চোখের পাতা নাই কোন জীবের? হ্যাঁ, মাছ।
হ্যাঁ, একদম সঠিক উত্তর।
তাহলে জিন তাহলে এবার লাস্ট প্রশ্নটা কাক।
তাহলে শুন লাস্ট প্রশ্নটা, কোন জিনিসটা খোলা চোখে দেখা যায় না?
কোন জিনিস খোলা চোখে দেখা যায় না? হ্যাঁ জিন, এটা তো সোজা উত্তর, এটা তো হ্যাঁ স্বপ্ন।
হ্যাঁ স্বপ্ন, একদম ঠিক। এই বালাটা দিয়ে হলে তুই সারাদিনে তিনবার মনের ইচ্ছে তুই পূরণ করতে পারবু। তুই যদি সারাদিনে তিনবারের বেশি চাইস তাহলে তো মোর বড় ভাই তোকে যাই না মারিয়ে ফেলবা পারে। যা বাড়ি যা, ওই জোতাটা নিয়ে যা। হ্যাঁ যা বাড়ি যা।
জিনিসটা তো দিলে জিনিসটা কাজ করবে তো, একবার চাই হলে দেখুন। মোক টাকা দে টাকা। জিনিসটা তো কাজ করছে, এটা তো আমি সবাইকে কম কুয়া তো কুয়া হবে।
চামার শালা ফোন সুইচ অফ করে দিয়ে এক মাস আগে টাকা ধার নিয়ে টাকা দেওয়ার নাম গন্ধ নাই, আর ফোন সুইচ অফ করে দিয়ে চামারটা খালি একবার খালি দেখা খালি পাও তোর।
পাশে এই বালাটা কে দিল ওটা খালি তো কুমার মুই, কিন্তু এই বালাটা তোর হাতত থুয়ে তুই যে চাইবু সেই পাবো।
তোর ফোনটা ধরুন একবার।
আর মোর ফোনটা
হ্যাঁ এত ভারী করছে ফোনটা রে।
হাট কুড়া আর ভারী রে, হালকা তো করছে, আমারটা ভারী করছে নাকি?
ফোনটা যেহেতু হালকা করছে ফোনটা উঠে দেখি লাগছে মোর। ফোন করছো ফোন উঠাইস না। আর দু হাজার টাকা কোথায় দেবো মোর?
ও টাকা, টাকার টাকার বিষয়ে প্রবলেম নাই। আর তোকে আমি কজম এটা বুঝল তোর হাতত তো, এটা হাতত তো, হাতত তো, এটা হাতত তুলে তোর ক টাকা দরকার এমন চাহ তুই বুঝালো তো, এ মোর এত টাকা দরকার, তোর হাতত চলে আসবে টাকাটা।
তুই কি মোক ছুঁয়ে পাইছি? তুই যেটা কুড়ে বেশি করে ধর, তোর জিনিস তুই এখানে দেবো।
আরে একবার ট্রাই তো কর তুই, ধর ধর একবার ট্রাই কর, ধর হাতত, এ চাক কি চাইবো চাক চাক, তোর কি কত টাকা দরকার তুই চাক,
হ্যাঁ কি চাই কর, কি কি পাবি?
কিছু কর না, মোক টাকা দি দি এখন খালি।
মোক টাকা দিতে দু হাজার টাকা।
বিশ্বাস করলু এবার? এটা দে এটা দে এটা দে, দেখ দু হাজার টাকা ইচ্ছে তো,
সেটা তো পয়সা ছুঁয়েছি রে। এক দুই তিন চার, দু হাজার টাকা রে।
বিশ্বাস করলু তো? বিশ্বাস করলু
হ্যাঁ হ্যাঁ ওই বালাটা দেন আমাকে।
না? এটা তো দিব না মুই। ও বা
আরে মুই মোর সব মনের ইচ্ছা পূরণ করে দে না।
না না বেলা দেওয়া যাবে না, না
আচ্ছা সেই তো দেখাম বালাটা।
এ বেলাটা সূর্য দেখাবো তো, চ।
হ্যাঁ হ্যাঁ চ তুই আগা বাড়ি চ।
আরে তুই আগা না, তোমার বালাটা নিবার বুদ্ধি।
ওই সিরেজ, আরে না রে নাই।
ও মুইকে যাবেন না, মোর গুয়া ফাটা কাম চলছে,
আরে আয় না রে, ভিকো জাদু দেখাবে।
মুই যাও না।
আরে আইসেক আইসেক আইসেক, আ তো আয় তাড়াতাড়ি আয়। ভিকো জাদু দেখাবে, জাদু।
মোক কি দেখাবেন তাড়াতাড়ি দেখাও, মোক ধান লাটা ঠেকপা লাগবে আজকে।
তুই তাড়াতাড়ি বালাটা দেখা। এই বালাটা তোর হাতত থুই তুই যে চাইবু সেই পাবো।
পেটের বালা তোমার কি মুই কি বালা দেখুনি কোনোদিন? বালাটা দেখবার জন্য ডাক দিলে মোক, ইতনে ধান না লাগছে মোর গুয়া ফাটি যাচ্ছে।
তুই জানিস ওটা কি? ওটা পাক্কা দিছিস তুই রে।
তুই এটা হাতত থুই না যেটা চাইবু ওটাই পাবো। বিশ্বাস করি না কথাটা নাকি? একবার ট্রাই করে দেখ।
তুই একবার হাতত করে আঙ্গুল খালি, আঙ্গুল ধর, আঙ্গুল খালি চা খালি দে তোর না, বিশ্বাস কর নাকি?
এটা ধর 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 ধর, আর চাহেক না কি কি খাওয়া না চাহেক
খুইনি দে মোক।
কুলু না তোমাক মুই বিশ্বাস করে না মোর কথা।
জাদু জাদু।
ও দাঁড়াও দাঁড়াও, মুই তোর মুই হ্যাঁ
এই চাকা সিগারেট কি কোনো জাদু, যেটা চাইবো সেটাই পাবো।
তুই ছেঁচা করে খুইনি রি। আগর চাউন তালা
হ্যাঁ চাই চাই সিগারেট, হ্যাঁ সিগারেট তুই চাই কে? আমাকে এক প্যাকেট সিগারেট দে।
তুই যদি সারাদিনের তিনবারের বেশি চাইস তাহলে তো মোর বড় ভাই তোকে যায় না মারিয়ে ফেলবো পারে।
ওই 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 ওই
তোমাকে যে মোর ভাই খুঁজলো, তোমার কি মনে নাই যে তিনবারের বেশি চাইলে মুই হাজির হম? বোকা চোদারা।
ওই ঠাকুরের মুই ধান
ওই দাঁড়া
ওই তো তিনবার চাইবে তুই কুবানি আমাক।
তোর মুই তো কোন মুই তো মুই তো চাহ না চাহ না তাও চাইলেন তোমরা।
তোমাকে মুই একটা প্রশ্ন ধরিম, যদি প্রশ্নটার জবাব দিবা পারেন তাহলে মনে করো বাঁচি গেছেন, যদি না দিবা পারেন মনে করো দুনিয়ার থেকে তোমরা গায়েব।
হ্যাঁ ধর প্রশ্ন ধর, আমরা দিব তোর জবাব দিব।
উত্তর দিব আমরা।
তাহলে প্রশ্নটা শোনো, যেটা দিবেন সেটাই খাবে, জল দিলে মরি যাবে।
কি মুই তো কুবানো কি হবো আবার? মাখল মাখল গাজর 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 সবাই কও গাজর
গাজর গাজর গাজর গাজর গাজর।
হ্যাঁ গাজর গাজর একদম ভুল, বোকা চোদারা। মনে হয় তোমার বাঁচার ইচ্ছা নাই ওই দুনিয়া।
আমাকে একবার চান্স দে, একবার।
একবার চান্স, একবার।
না না না, তোমাকে একবার জানো তো তোমরা।